গরুগুলো এখনো পড়ে আছে। ভাই দাম কিরকম? বেচা কেনা দাম কত? দাঁতে কয়টা? দুই দাঁত, পঁচানব্বই। কয় লিটার দুধ হচ্ছে এখন? পাঁচ লিটার করে দুধ হচ্ছে। দুধ পড়ে যাচ্ছে।
ভালো ভাই।
কত লাখ বেচা কেনা দাম কত?
তিয়াত্তর।
দাঁতে কয়টা? ছয় দাঁত। দাম চাচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। বেচা কেনা দাম কত? কয় দাঁতের? না, এটা হলো ছয় দাঁত, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো ফ্রিজিয়ান হাড্ডিসার গাই গরু আট লিটার, দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার যে সমস্ত গরুগুলো দুধ দেয় সে সমস্ত গরুর ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং দাম দর সহ আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা গরু নিলেন?
চারটে নিয়ে এলাম ভাই, একটা বেঁচেছে ভাই, একটা বেঁচেছে।
কয়টা বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, একটা। এটার দাম কেমন?
এটা এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা?
চার কান দাঁত ভাই এটা।
চার দাঁত। এখন কি গাভীন আছে নাকি?
না ভাই গাভিন নেই ভাই, গাভিন নেই।
হ্যাঁ, গাভীন নেই। কয় লিটার দুধ দিচ্ছে বর্তমান এখন?
এ দুইবারে বারো কেজি দিচ্ছে,
দুইবারে বারো কেজি। তো গাইজ দেখতে পাচ্ছেন দুইবারে বারো কেজি দুধ দিচ্ছে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
এ চল্লিশ হলে বেশি দেবো ভাই।
তো গাইজ দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দুইবারে বারো লিটার করে দুধ দিচ্ছে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা। চার দাঁতের একটা ফ্রিজিয়ান সুটাম দেহের একটা হাড্ডি ষাড় গাই গরু। তো এই সমস্ত হাড্ডি ষাড় গাই গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর হাড্ডি ষাড় গাই গরু। মাংসের ওজন কিরকম আছে?
ওই পাঁচ মন হবে না।
পাঁচ মণ হবে। তো দেখতে পাচ্ছেন পাঁচ মণ হবে। বাজারের অবস্থা কিরকম? দামদার বলিছে কেউ?
পায়ের অবস্থা ভালো না ভাই।
কেউ দাম চেয়েছে এর আগে?
হ্যাঁ আছে,
কত টাকা বলিছে?
এ পঁয়ত্রিশ বলছে ভাই,
পঁয়ত্রিশ। আপনারা কত হলে ছাড়বেন? চল্লিশ।
চল্লিশ হলে বেশি দেবো।
তো দেখতে পাচ্ছেন অলরেডি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলেছে, কিন্তু চল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে। সুটাম দেহের ফ্রিজিয়ান হাড্ডি ষাড় গাই গরু সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। কিরকম দাম চাচা?
পঞ্চান্ন চাচ্ছি,
এক লক্ষ পঞ্চান্ন। কয় দাঁতের?
সমান বয়স।
সমান বয়স। এখন কি দুধ দেয় নাই? পেটে বাছুর আছে?
হ্যাঁ মাংস
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
পঁয়ত্রিশ ছত্রিশ। তো দেখতে পাচ্ছেন এইখানে ফ্রিজিয়ান কুরাস, এটা ফ্রিজিয়ান কুরাস না? ফ্রিজিয়ান কুরাস হাড্ডি ষাঁড় গাই গরু এক লক্ষ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এখানে গাছ দাম দর করার সুযোগ আছে। সুটামদের হাড্ডি ষাঁড় গাই গরু, সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গাই গরু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। এখন দুধ দিচ্ছে নাকি? অলরেডি দুধ দেওয়া বন্ধ হয়ে গেছে। তা আপনার লাস্ট দাম পঁয়ত্রিশ ছত্রিশ। কয়টা নিলেন গরু চাচা আজকে?
ওই একটা নাই ব্যস্ত,
একটাই বিক্রি হয়নি। বাজারে খরিদ্দার নেই না? কারণ কি?
আর কারণ কি করবো আমরা এখন?
তো দেখতে পাচ্ছেন বাজারে বেচা কিনা নেই, কাস্টমার নেই। তো এই গরুগুলো যারা সংগ্রহ করতেছেন সেই টিকিট কাউন্টারের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে। তোমার এটার দাম কিরকম?
চাষি এক লাখ পনেরো,
বেচা কিনা দাম কত?
ওই দশ হাজার লিয়ে আছে,
দশ হাজার। দাঁতে কয়টা?
ছয় হাজার।
দুধ দিচ্ছে এখন?
দুধ কেজি তিনেক করে হবে।
তো দেখতে পাচ্ছেন ছয় দাঁত, কেজি তিনেক দুধ দিচ্ছে। ফ্রিজিয়ান আটিশার গাই গরু, অনেক সুন্দর একটা গাই গরু দেখতে পাচ্ছেন সুটাম দেহের। যে সমস্ত ভাইরা এক লক্ষ পনেরো হাজার টাকার ভিতরে হাড্ডি ষাঁড় গাই গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দাম দর করার সুযোগ আছে না?
হ্যাঁ,
দাম দর করার সুযোগ আছে। কত কিরকম বিক্রি হবে?
পাঁচ হাজার হলে বিক্রি হবে।
এক লক্ষ পাঁচ। তো দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন এই হাড্ডি ষাঁড় গাই গরুটা সেই সাতমাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর একটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু, দুই থেকে তিন লিটার করে দুধ দেয়। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু, দেখা যাক এইটার দাম কেমন চাচ্ছে। ভাই কত দাম ভাই?
ভাই একশো ষাট ভাই।
একশো ষাট। বেচা কিনা দাম কত?
ভাই দেড়শো হলে তো বেচবো ভাই।
পেটে বাছুর আছে নাই?
না ভাই,
কয় কয় দাঁতের?
এটা ছয় দাঁত ভাই।
দুধ দিচ্ছে কয় লিটার এখন?
ভাই আমাদের কিনা গরু তো আমরা
ব্যবসার গরু তো এক লক্ষ ষাট দাম চাচ্ছে, দেড় লক্ষ টাকা হলে বিক্রি হবে এই সুটামদের ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু দেখতে পাচ্ছেন। মাংসের ওজন কিরকম আছে? সাত মণ। তো গাইজ দেখতে পাচ্ছেন সাত মণ ওজন বলছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা সাত মণ হবে কি চার মণ হবে। তো এখানে দাম দর করার সুযোগ আছে, দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন সেই সুটামদের ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু সাতমাইল গরু হাট থেকে।
সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গাই গরু। ভাইয়ের বাসা কোন জায়গা ভাই? গয়ড়া ধলদা। কয়টা গরু আনিলেন? একটা বিক্রি হয় না এখনো? বাজারের অবস্থা খারাপ। তো দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা ভালো না, হরতাল অবরোধের কারণে বাজারে বেচা কিনা নাই। তো যদি কেউ ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু সংগ্রহ করতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, সেই সাতমাইল গরু হাট থেকে আপনারা খামার করতে পারেন। আর আপনারা বিশেষ করে জানেন এই হাটে ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু প্রচুর পরিমাণ ভরপুর আমদানি, এখান থেকে আপনারা পাবেন। আর গরু হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার।
এখনো কেনা হয়নি গরু না?
গরু হাটের গরু প্রতি হাসিল বারোশো টাকা, কাঠ থাকলে পাঁচশো টাকা। দেখা যাক এই গরুটার দাম কেমন চাচ্ছে, সেটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। চাচা কত দাম? কত চাচা দাম কত?
হ্যাঁ, এটার দাম কত? পঁয়ত্রিশ।
বেচা কেনা দাম কত?
বেচা কেনার দাম এক লাখ পনেরো হলে হবে। দেখা
কত আনিলেন? কয়টা আনিলেন চাচা গরু?
আমি দুটো লাইলাম, একটা বেশি।
বিক্রি হয়েছে একটা? ও, তো দেখতে পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকায় জার্সি এটা নাকি না ফ্রিজিয়ান? জার্সি গরু। তো এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, দাঁতে হলো চার কান। লাস্ট বেচা কিনা কত আপনার?
পনেরো হাজার।
পনেরো। কয় মন ওয়েট আছে আনুমানিক মাংস?
এ চার মন দশ কেজি,
চার মন দশ কেজি। তা দেখতে পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা হলে
সাড়ে চার মন, সাড়ে চার মন,
এই জার্সি গরুটা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরু হাট থেকে।
সাড়ে চার মন
হাড্ডি ষাঁড় গাই গরু। দুধ দিচ্ছে কিরকম এখন?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি। তো দেখতে পাচ্ছেন পাঁচ কেজি করে দুধ দেয় এখনো। তো যে সমস্ত ভাইরা এই জার্সি গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরু হাট থেকে এই হাড্ডি ষাঁড় গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে বা যাচাই বাছাই করে। সুটাম দেহের হাড্ডি ষাঁড় গাই গরু।
এটা ওজন সাড়ে চার মন।
চাচার বাড়ি কোন জায়গা? বাসা কোন জায়গা?
আর বাসায় এই জায়গায় আমরা কিনলাম হাটে।
সাত মাইল হাটের থেকে কিনা। তো চাচা একজন আছে ব্যাপারী। তো আপনারা জানেন বিশেষ করে সাত মাইল হাটে প্রচুর পরিমাণ হাড্ডি ষাঁড় গাই গরু বিক্রি হয়। তো এইখান থেকে আপনারা বিভিন্ন জেলায় বা দেশের যে কোনো জায়গায় গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এখানের হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত এবং গরু প্রতি হাসিল হলো বারোশো টাকা, কাঠ থাকলে পাঁচশো টাকা। এই সাইডে দেখতে পাচ্ছেন আরও কিছু হাড্ডি ষাঁড় গাই গরু, সুটাম দেহের বড় বড় হাড্ডি ষাঁড় গাই গরু বাজারে বেচা কিনা না থাকার কারণে।
গরুগুলো এখনো পড়ে আছে। ভাই দাম কিরকম?
একশো পনেরো।
বেচা কিনা দাম কত?
পঁচানব্বই হলে হবে।
কয়টা গরু আনিলেন ভাই আজকে?
পাঁচটা।
দাঁতে কয়টা?
দুই দাঁত।
তো দেখতে পাচ্ছেন দুই দাঁত। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। কয় লিটার দুধ হচ্ছে এখন?
পাঁচ লিটার।
পাঁচ লিটার করে দুধ হচ্ছে। দেখতে পাচ্ছেন অটোমেটিকলি দুধ পড়ে যাচ্ছে মাটিতে, আপনারা দেখতেই পাচ্ছেন খেয়াল করে। তো যে সমস্ত ভাইয়েরা এরকম ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন পঁচানব্বই হাজার টাকা হলে হাড্ডি ষাড় গাই গরু। এখানে দেখতে পাচ্ছেন দুধ পড়ে আছে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং গরুটার হাইট এবং লম্বা চওড়া দেখতে পাচ্ছেন। মাংস কিরকম আছে ভাই? মাংস কিরকম আছে?
সাড়ে তিন।
সাড়ে তিন মণ। তো মাংসের ওজন করলে সাড়ে তিন মণ ওজন আছে। তো হাড্ডি ষাড় গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরু হাট থেকে পঁচানব্বই হাজার টাকা হলে। আপনার বাসাটা কোন জায়গায় ভাই?
বাইশা চানপুর।
কয়টা আনিলেন?
পাঁচটা।
বিক্রি হয়েছে একটা?
চারটে বিক্রি হয়েছে।
চারটে, মাশাল্লাহ। এই যে বাইশা চাঁদপুর, বাইশা চাঁদপুর ঝিকরগাছা থানায় এই ভাইয়ের বাসা। সে একজন ব্যাপারী। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়মিত গরু ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। এই সাইডে হলো টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের সামনে ভাই দাঁড়িয়ে আছে। চাচা কি অবস্থা?
ভালো অবস্থা।
কত দাম?
এটা এটা পঁচাশি খাচ্ছি।
বেচা কিনা দাম কত?
এটা এই
দাঁতে কয়টা?
পানি সব বয়স।
কানি স্যাও ফ্রিজিয়ান হাড্ডি ষাড় গাই গরু দেখতে পাচ্ছেন। পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। আর এই চাচার ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখেছেন, তো এই চাচাকেও তো আপনারা চেনেন। টিকিট কাউন্টারের সামনে থেকে চাচা নিয়মিত ফ্রিজিয়ান হাড্ডি ষাড় গাই গরুগুলো বিক্রি করে, শুকনো হাড্ডি ষাড় গাই গরু। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। চাচা কয়টা গরু আনিলেন চাচা?
এই চারটি পাঁচটা তো একটাও বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি? কি বলছেন আপনি? প্রতিনিয়ত ভিডিও আপনার করি আর এখনো গরু বিক্রি হয়নি, একটা কথায়। তো এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে সেই সাতমাইল গরুহাট থেকে সুন্দর সুন্দর হাড্ডি ষাড় গাই গরু পঁচাত্তর হাজার টাকা হলে।
চাচা ভালো আছেন?
ভালো বাপ।
কত লালটার দাম কত?
এ দাম চাচ্ছি পঁচাশি,
বেচা কিনা দাম কত?
বাহাত্তর তিয়াত্তর,
দাঁতে কয়টা?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মন ওয়েট আছে আনুমানিক?
ওই মন তিনি।
তো দেখতে পাচ্ছেন পঁচাশি দাম চাচ্ছে, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। দাঁতে হলো ছয় দাঁত, মাংসের ওজন হলো তিন মণ। তো যারা পাকিস্তানি সিন্ধি গরু, সিন্ধি এগুলো নাকি পাকিস্তানি সিন্ধু গরু সংগ্রহ করতে চাচ্ছেন, সেই সাতমাইল গরুহাট থেকে পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে। হাটে প্রচুর পরিমাণ গরু আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গরু পঁচাত্তর হাজার টাকার ভিতরে সুটাম দেহের হাড্ডি ষাঁড় গাই গরু।
চাহিদা তোর
এটার দাম কত চাচা?
এটা চাচ্ছি একশো পাঁচ,
বেচা কিনা দাম কত?
নব্বই,
নব্বই। কয় দাঁতের?
ছয় দাঁত।
দুধ দিচ্ছে এখনো?
হ্যাঁ দেশ
তো দেখতে পাচ্ছেন এটা হলো ছয় দাঁত, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে সুটাম দেহের ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। কয়টা গরু আনিলেন আজকে?
তাই কি একটা বিক্রি।
চারটে। কয়টা বিক্রি হয়ে গেছে? একটা। তো দেখতে পাচ্ছেন চারটে গরু এনেছিল, একটা বিক্রি হয়ে গেছে। তাই গরুটা আপনার নব্বই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর এই সিন্ধি গরুটা পঁচাত্তর হাজার টাকা হলে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু দেখানোর জন্য চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।